তো আশা করি আজকে তোমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছো আজকে ভিডিওটা কী হবে। তো আজকে আমি মূলত আলোচনা করব যে তোমাদের উচ্চ মাধ্যমিকের পাস নম্বর কত এবং তোমাদের গ্রেস নম্বর কত দেওয়া হবে, তার সাথে তোমাদের যে ফোর সাবজেক্ট আছে ফোর সাবজেক্টটা কি সম্পূর্ণ ডিটেলস আজকে তোমাদের বোর্ডে বোঝাবো। তো অবশ্যই বলো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে। আর যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো তার আগে বলি, ঠিক আছে, যাদের যাদের ইংরাজি পরীক্ষা খুবই খারাপ হয়েছে এবং তোমাদের মন ভেঙে আসে, এবার তোমরা ভাবতেছো আমি কি পাস করবো কি ফেল করবো, সে নিয়ে আমি তোমাদের ভিডিও আপলোড করছি। অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, সেখানে তোমরা দেখে নেবে। তার আগে বলবো এই ভিডিওটা পুরোটা দেখো। এবং তার আগে বলবো যে অনেকে আমাকে কমেন্ট করছে, কারণ আমি তোমাদের নবান্ন অর্থাৎ উত্তরকন্যা স্কলারশিপ যে আছে সে নিয়ে ভিডিও আপলোড করি। তো সেক্ষেত্রে এবছর, ঠিক আছে, যারা নতুন নতুন উঠবে, ঠিক আছে, সেক্ষেত্রে তোমরা ক্লাস 10, 11 এবং 12 এবং কলেজের ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন ধরনের স্কলারশিপের ভিডিও কিন্তু তোমরা এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবে। তার সাথে তোমাদের এবার যারা যারা মাধ্যমিক দিছে তাদের কিন্তু ক্লাস 11-এই এবার ট্যাবের টাকা দিবে তোমাদের যদি পাস করো, ঠিক আছে। সেক্ষেত্রে আমি পরবর্তী তোমাদের ট্যাবের টাকা কীভাবে কী করতে হবে সে নিয়ে আলোচনা করবো, এবং কি তোমাদের স্কলারশিপের ভিডিওগুলো যে আছে সেগুলো কীভাবে কী করতে হবে সেগুলো নিয়ে আলোচনা করব। এবার তোমাদের মূল বিষয় হচ্ছে যে উচ্চ মাধ্যমিকে তোমাদের পাস নম্বর কত এবং কি তোমাদের গ্রেস নম্বর কত দেওয়া হয়। এবার ধরে নাও বাংলা ইংরেজি পরীক্ষা খুবই খারাপ হয়েছে, এবার কি তোমরা ফোর সাবজেক্ট দিয়ে নম্বর আছে সেখানে যদি তোমরা ভালো রেজাল্ট করো তবে তোমরা পাস করবে। হ্যাঁ, অবশ্যই তোমাদের আমি এ টু জেড তোমাদের বোঝাবো, অবশ্যই বলবো একটু ধৈর্য সহকারে দেখো তবে তোমরা বুঝবে। তো চলো তোমাদের আমি একটু মূল বিষয়টা তোমাদের আলোচনা করি। উচ্চ মাধ্যমিক 2024 তোমাদের বিষয় মেন সাবজেক্ট হচ্ছে দুইটা, ঠিক আছে, একটা হচ্ছে বাংলা আর একটা হচ্ছে ইংরাজি, ঠিক আছে। তোমাদের মেন সাবজেক্ট হচ্ছে কয়টা? দুইটা সাবজেক্ট। এবং কি তোমাদের যে পরবর্তী যে সাবজেক্টগুলো আছে, তো এইখানে টোটাল তোমাদের চারটা সাবজেক্ট, ঠিক আছে। এখানে ধরে নাও মেন সাবজেক্ট তোমাদের তিনটা, আর এখানে তোমাদের অপশনাল একটা, কেউ নিতেও পারে আবার কেউ নাও নিতে পারে, ঠিক আছে। তোমরা যদি এখানে তিনটা সাবজেক্ট নাও নিতে পারো, এবার অনেকের ক্ষেত্রে তিনটা সাবজেক্টও আছে কিন্তু, ঠিক আছে। তো এখানে আমার মতো করে চারটা সাবজেক্ট আমি সাজা নিছি, হয়তো তোমাদের একটু আলাদা হইতে পারে, সে নিয়ে তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে। জাস্ট বিষয়টা তোমাদের একই, ঠিক আছে, জাস্ট সিস্টেমটা দেখে নেবে। হ্যাঁ, দেখে নাও তোমাদের কিন্তু যে এবার যে মেন সাবজেক্ট তোমাদের, তোমরা জানো বাংলা ইংরাজি, ঠিক আছে। তোমাদের কিন্তু পাস করতে গেলে তোমাদের মেন সাবজেক্ট অবশ্যই তোমাদের দুইটা সাবজেক্টেই পাস করতে হবে। এবার কোনো কারণে বাংলা বা অর্থাৎ ইংরাজি পরীক্ষা খুবই খারাপ হয়েছে, তবে তোমরা কি করবে দেখো। এবার অনেকেই প্রশ্ন করতেছে স্যার আমার ইংরাজি পরীক্ষা খুবই খারাপ হয়েছে, যে বাকি যে সাবজেক্টগুলো আছে বা তোমাদের অপশনাল বা তোমাদের যে অপশনাল সাবজেক্ট আছে সেটাতে যদি আমি ভালো রেজাল্ট করি তবে আমি পাস করবো, এই নিয়ে তোমাদের মানে কৌতূহল আছে। তো তোমাদের বোঝাচ্ছি, তোমাদের কিন্তু মিনিমাম তোমাদের এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিকে তোমাদের 5 নম্বর লিখে 80-র মধ্যে তোমাদের লিখিত হয়।
তোমাদের 24 লাগবে। প্রজেক্টে কিন্তু 6 ধরা হয়, ঠিক আছে? এখানে এসে করে কত হয়? 30 হয়, ঠিক আছে? এবার এখানে 6 যে বললাম 20-র মধ্যে 6 তা না, 20-র মধ্যে কোনো কোনো স্কুলে তোমাদের 20-তে 20 দেওয়া দেয়, ঠিক আছে? তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম। এবার কিন্তু 20 অ্যাড হবে, ঠিক আছে? জাস্ট এখান থেকে একটা নম্বর যে ধরা হয় 6 নম্বর ধরা হয়। সেক্ষেত্রে বলবো যারা যারা এখনো প্রজেক্ট দেওয়া নাই, অবশ্যই রিকোয়েস্ট করবো তোমরা যারা যারা প্রজেক্ট দেওয়া নেই অবশ্যই তোমরা স্কুলে গিয়ে প্রজেক্টগুলো দিয়ে দিবে, কারণ তোমাদের এখন পরীক্ষা চলতেছে, পরীক্ষার পরেও যদি চাও অবশ্যই সরাসরি তোমাদের স্কুলে গিয়ে প্রজেক্টগুলো জমা দিবে, ঠিক আছে? এবার তোমাদের কিন্তু প্রজেক্টে 20-র মধ্যে 20 কোনো কোনো স্কুলে দেয়, আবার কোনো কোনো স্কুলে মিনিমাম 18 দেয়, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমি সেটা বলতে পারলাম না, স্কুল অনুযায়ী দেয়। এবার তোমাদের বাংলাতে কেউ যদি 24 পাও, এবার তাহলে তোমাদের বাংলা ইংরাজিতে তোমাদের কিন্তু দুইটাতে 24 24 করে লাগবে, ঠিক আছে? যদি কোনো কারণে কম নম্বর পাও তবে তোমরা কি পাস করবে? হ্যাঁ, তোমাদের প্রতি বছর একটা গ্রেস নম্বর দেওয়া হয়, ঠিক আছে? মিনিমাম 3, 4 বা 5 নম্বর দেওয়া হয়। এবার তোমাদের রেজাল্ট দেখবে, ঠিক আছে? তোমাদের পরীক্ষাগুলো বাকি পরীক্ষাগুলো কেমন হচ্ছে সে নিয়ে তোমাদের একটা ভিত্তি করে একটা গ্রেস নম্বর দেওয়া হয়। সেক্ষেত্রে তোমরা কনফিউজ হয়ে আসো যে কত নম্বর এবার গ্রেস নম্বর দেওয়া হবে, ঠিক আছে? তাহলে তোমাদের প্রসেসটা তোমাদের মেন সাবজেক্ট আগে বুঝাই, ঠিক আছে? তো মেন সাবজেক্ট তোমাদের কিন্তু পাস করতে হবে, ঠিক আছে? যেভাবে হোক তোমাদের মেন সাবজেক্ট অবশ্যই তোমাদের পাস করা চাই, ঠিক আছে? তোমাদের মেন সাবজেক্ট দুইটা সাবজেক্টে পাস করা চাই, ঠিক আছে? এবার তোমাদের এদিকে তোমাদের অনেক ক্ষেত্রে, ঠিক আছে, মানে বেশিরভাগ ক্ষেত্রেই অনেকে 4টা সাবজেক্টে নেয়, ঠিক আছে? অপশনাল একটা আছে, টোটাল এখানে তোমাদের কিন্তু 3টা সাবজেক্টে পাস করতে হবে, ঠিক আছে? তো মিনিমাম তোমাদের এখানে 3টা সাবজেক্টে পাস করতে হবে। এবার ধরে নাও তোমাদের দর্শন যে আছে সাবজেক্টটা, তোমাদের এটা হচ্ছে 4 সাবজেক্ট ধরলাম, ঠিক আছে? আমি এটা 4 সাবজেক্ট ধরলাম। এবার কোনো কারণে তোমার ধরে নাও, ঠিক আছে, কোনো কারণে এখানে ধরে নাও তোমার 3টা পরীক্ষা খুবই মানে ভালো হয়েছে, ঠিক আছে? হয়তো ইতিহাস খুব ভালো হয়েছে, রাষ্ট্রবিজ্ঞান, আমি বারবার বলতেছি তোমাদের এখানে বিভিন্ন রকমের সাবজেক্ট হইতে পারে, এখানে আমার মানে সুবিধা মতো সাবজেক্টগুলো নিচ্ছি, ঠিক আছে? ইতিহাসে তুমি পাস করছো, রাষ্ট্রবিজ্ঞানেও তুমি পাস করছো। এবার কোনো কারণে, ঠিক আছে, যে শিক্ষা বিজ্ঞান সাবজেক্টটা যে আছে এটাতে কোনো কারণে হয়তো নম্বর কম পাইছো বা ফেল করছো, ঠিক আছে, বা 24 তুলতে পারো নি, ফেল করছো। এবার তোমরা কি দর্শনে অর্থাৎ যে 4 সাবজেক্ট তোমরা পাস করছো বা বেশি রেজাল্ট করছো, ঠিক আছে, সেক্ষেত্রে তোমাদেরকে কিন্তু পাস ধরা হবে, ঠিক আছে? 4টা সাবজেক্টে তোমাদের মিনিমাম 3টা সাবজেক্ট অ্যাটেন্ড হতে হবে বা 3টা সাবজেক্টে তোমার পাস করা চাই। এবার কোনো কারণে ধরে নাও 4টাতে পাস করছো, এবার যেটা 4 সাবজেক্ট নিছো সেখানে ধরে নাও এগুলোতে ধরে নাও সবগুলোতে 50 50 করে, এটা তো 50 পাইছো, এটা তো 50 পাইছো, এটা তো 50 পাইছো। এবার 4 সাবজেক্টে তোমার ভালো রেজাল্ট আসে, ধরে নাও এখানে তোমার 70 পাইছো, ঠিক আছে, কত পাইছো? 70। তাহলে কিন্তু এখান থেকে তোমাদের কিন্তু 20 নম্বর তোমাদের এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? কত নম্বর? এইখান থেকে তোমাদের 70-এর মধ্যে 20 নম্বর এক্সট্রা তোমরা এই, তো এখানে 20 নম্বর তোমাদের এই বাকি সাবজেক্টগুলোতে অ্যাড হয়ে যাবে। এবার অনেকেই বলে যে 4 সাবজেক্ট আমরা নিব না, ঠিক আছে, যারা নতুন অবশ্যই বলবো 4 সাবজেক্ট কিন্তু তোমাদের একটা প্লাস পয়েন্ট আছে, ঠিক আছে? অবশ্যই তোমাদের প্লাস পয়েন্টটা কি, যে বেশি নম্বরটা পাবে, তো যেটাতে তোমরা কম নম্বর পাবে সেই তোমাদের যে 4 সাবজেক্টটা সেই নাম্বারটা তোমাদের সেখানে চলে যাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারলাম। অবশ্যই তোমাদের এখানে 4টার মধ্যে 3টাতে অবশ্যই পাস করতে হবে।
তিনটাতে তোমাদের পাস করা চাই, ঠিক আছে? তবে তোমরা পাস করবে। আর অবশ্যই তোমাদের কিন্তু তোমাদের কত নম্বর, তোমাদের কিন্তু 24+ তুলতে হবে, ঠিক আছে? তোমাদের এই সাবজেক্টগুলো আমি জানি যে তোমরা এই সাবজেক্টগুলোতে পাস করবে, তোমাদের সমস্যা শুধু ইংলিশটা নিয়ে, ঠিক আছে? কি নিয়ে? ইংলিশ পরীক্ষাটা নিয়ে তোমাদের খুবই মানে সমস্যা, ঠিক আছে? অবশ্যই সে নিয়ে আমি একটি বেসিক ভিডিও তৈরি করছি, অবশ্যই তোমরা দেখে নেবে, ঠিক আছে? তবে তোমাদের কিন্তু যদি ভিডিওটা দেখো না, তোমাদের মধ্যে যেটা ভয় আছে একেবারে দূর হয়ে যাবে। তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম। এই যে ফোর সাবজেক্ট মানে কি, ঠিক আছে? তাহলে ফোর সাবজেক্ট মানে হচ্ছে তোমাদের যে বেশি নাম্বার পাবে সেটা তোমাদের এড আসবে। তো অবশ্যই এই চারটা সাবজেক্টের মধ্যে তোমাদের কিন্তু তিনটা সাবজেক্ট পাস করা চাই, তবে তোমরা পাস করবে, ঠিক আছে? এখানে তিনটা আর এদিকে বাংলা ইংলিশে তোমাদের পাস করতে হবে। তো অনেকে কনফিউজ বাংলা পরীক্ষায় নাকি খারাপ হচ্ছে, ঠিক আছে? দেখো বাংলাতে ফেল করার মতো কেউ নাই, কারণ বাংলা পরীক্ষা একটু হলেও কম বেশি লেখছো, এমসিকিউ এসিকিউ অনেক প্রশ্ন আছে আর তোমাদের রচনা ছিল। তো অবশ্যই বাংলা নিয়ে কোনো টেনশন করো না, বাংলাতে প্রত্যেকে পাস করবে। সমস্যা তোমাদের শুধু একটাই, ইংরাজি, ঠিক আছে? সে নিয়ে তোমরা ভিডিওটা দেখে নাও। এবং তার সাথে এখানে বললাম না যে কম নম্বর পেলে পাস করবে, হ্যাঁ তোমরা পাস করবে যদি তোমাদের গ্রেস নম্বর, এবার জানি না কত দিবে, কিন্তু প্রতি বছরে তোমাদের গ্রেস নম্বর দেওয়া হয়। তার আগে বলবো তোমরা যদি এই সাবজেক্টগুলোতে র্যাঙ্ক নিয়ে আসো, ঠিক আছে, ধরো না ইংলিশ পরীক্ষা খুবই খারাপ হয়েছে, এই সাবজেক্টগুলোতে তোমরা যদি র্যাঙ্কে নিয়ে আসো অবশ্যই তোমরা কিন্তু ইংলিশে পাস করে যাবে, ঠিক আছে? সেক্ষেত্রে তোমাদের পাস করিয়ে দেওয়া হবে। হ্যাঁ, এবার তারপরে কি কত নম্বর গ্রেস দেওয়া হবে এবছর সেরকম তোমাদের আপডেট পাওয়া হয় নাই। তোমাদের মিনিমাম 4 নম্বর ধরে নাও, ঠিক আছে, বা বেশিও দিতে পারে, 4 মিনিমাম ধরো, 4 থেকে 5 দিতে পারে গ্রেস নম্বর, ঠিক আছে? সেক্ষেত্রে আমি তোমাদের পরবর্তী আরও একটা ভিডিও নিয়ে আসবো গ্রেস নম্বর নিয়ে, ঠিক আছে? তারপরে অনেকে প্রশ্ন করতেছে স্যার ইংরেজি পরীক্ষা ভালো হয়নি, আমি কি পাস করব, ঠিক আছে? অবশ্যই এই কমেন্ট আমি বারবার পাচ্ছি, তো অবশ্যই তোমরা টেনশন করো না, প্রত্যেকে পাস করবে তার আশা কাম্য করি। এবং তোমরা যে বাকি যে সাবজেক্টগুলো আছে যাদের যাদের এখনও বাকি আছে, অবশ্যই তোমরা এই যে তোমাদের বাকি সাবজেক্টগুলো ভালো করে পড়ার চেষ্টা করবে বা ভালো করে দেওয়ার চেষ্টা করবে, তবে তোমরা কিন্তু পাস করবে। তোমাদের এমন কঠিন না, ঠিক আছে? তোমরা অনেকেই ভাবতেছো যে কঠিনভাবে তোমাদের খাতা দেখে, তা না, কিন্তু তোমাদের মেন হচ্ছে ফোকাস করবে, তো লাইন টু লাইন পড়ে দেখে না, জাস্ট তোমাদের কি দেখবে যে তোমাদের লেখা সুন্দর, জাস্ট পয়েন্টগুলো করছো সেগুলো যদি ঠিকঠাক হয় অবশ্যই তোমাদের নাম্বার দিয়ে দিবে। সেক্ষেত্রে অনেকেই বলে না যে এত কিছু লিখবো একদম বানান ভুল, ঠিক আছে? ধরো না একটা কোনো পেজে লিখতেছো, কোনো একটা নোট শুরু করছো, সেক্ষেত্রে তোমরা এবং সুন্দরভাবে লিখলে বা লিখতে লিখতে ভুল হয়ে গেছে মাঝখানে, তোমরা কি করলে পুরোপুরি একদম কেটে দিলে, ঠিক আছে? পুরোপুরি লেখাটাকে পুরোপুরি কেটে দিলে, ঠিক আছে? তাহলে এখানে একটা বাজে দেখা যাচ্ছে, তাই না? তো সেক্ষেত্রে তোমরা কিন্তু সেভাবেই রেখে দেবে। এত লক্ষ লক্ষ খাতা তোমাদের কিন্তু লাইন লাইন করে স্যারগুলো তোমাদের পড়বে না, জাস্ট তোমাদের নাম্বারগুলো তোমাদের যে তোমাদের পয়েন্টগুলো ঠিকঠাক করছো সেক্ষেত্রে সেই নাম্বার দেখবে যে লেখাটা সুন্দর, কোনো কাটাকাটি হয় নাই, তো ওইভাবে তোমাদের নাম্বার দিয়ে দিবে। লাইন টু লাইন পড়ার কোনো সময় নেই, ঠিক আছে? তো সবচেয়ে বাজে কাজ হচ্ছে খাতা কাটা। তো সেক্ষেত্রে আমি রিকোয়েস্ট করবো খাতা তোমরা বেশি তোমাদের লেখাগুলো কাটবে না, ওইভাবে ছেড়ে দিবে, ঠিক আছে? তো আশা করি তোমাদের প্রসেসটা বুঝতে পারলাম। যদি তোমাদের কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে, ঠিক আছে, অবশ্যই তোমরা কমেন্ট করবে। আর অবশ্যই তোমরা ভিডিওগুলো দেখে নেবে, আমি ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো। তার সাথে আমি তোমাদের যে ফিলোসফির সাজেশন আপলোড করবো সেগুলো তোমরা দেখে নেবে, ঠিক আছে, পরবর্তীতে। আর ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানে শেষ করি। অবশ্যই বলবো এই ভিডিওটা তোমরা প্রত্যেকে শেয়ার করে দাও, ঠিক আছে, এইটাই রিকোয়েস্ট করবো। আর অবশ্যই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে কিন্তু, ঠিক আছে। অনেকেই ভিডিও দেখো কিন্তু লাইক করো না। তো আজকে এটুকুই, তো দেখা হচ্ছে পরে, ঠিক আছে, টাটা।